হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো শ্যামমধু লাইফস্টাইলে তোমাদেরকে আর একবার welcome আমার নতুন একটা ভিডিওতে। তো আজকে হলো বাপের বাড়িতে তৃতীয় দিন। তো আজকে বাপের বাড়িতে সারাদিন কী কী করি না করি, প্রতিদিনের ডেলি ব্লগ যেমন তোমাদের সাথে শেয়ার করি, আজকেও সেরকমই কিছুই শেয়ার করবো। তো চলো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
আর এই যে আগের ব্লগে তোমরা দেখেছো যে আমাদের রাত্রিবেলা তালের বড়া আর লুচি হয়েছিল, তো সেখান থেকে কিছুটা তালের বড়া রয়ে গিয়েছিল। আর সকালে কিন্তু বাসি তালের বড়া খেতে ভালোই লাগে, কার ভালো লাগে জানি না, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই যে সেই জন্য কিছুটা তালের বড়া আছে। আর এই যে সকালবেলা এখন বসে পড়েছি তালের বড়া আর এই যে চিলি নিয়ে।
এইগুলো নিচে যাচ্ছ তো এ না।
তো এটা শ্রাবণী নতুন একটা রেসিপি বানিয়ে খাওয়াচ্ছে, তো ভীষণই টেস্টি, আগে একটা টেস্ট করে দেখেছি। তো কোনো একটা ব্লগে তোমাদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করব। তো চলো এখন আমরা এটা খাওয়া খাওয়া সেরে নিই। কেমন টেস্ট?
যখন বাড়ি যাবো শ্রাবণীর থেকে মানে রেসিপিটা জেনে যাবো কীভাবে বানাতে হয়, বাড়িতে গিয়ে বানাবো আর সবাইকে খাওয়াবো। আর এই যে মা এখানে রান্না করছে আর আমি এখানে বসে বসে রান্না দেখছি। আসলে ব্যাপারটা কি বলতো, আজকে মাছ হচ্ছে তো মাছ ভাজা খাবো, ভাজা। তো এখন থেকেই লাইন দিতে হচ্ছে বাটি নিয়ে। এখন সবে পটল ভাজা হচ্ছে, তারপরে মাছ ভাজা হবে, ততক্ষণ বসতে হবে, ওয়েট করতে হবে, ওয়েট। তো চলো এক ঝলক দেখিয়ে দিই তোমাদেরকে কি রান্না হচ্ছে। এই যে এখানে হচ্ছে পটল ভাজা, তো এক খোলা ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে কলা ভাজা হবে, আর কলা ভাজা তো আমার ফেভারিট। আর এখানে ডাঁটা আলু কাটা আছে, এটা ঝাল হবে পোস্ত দিয়ে আর টমেটো দিয়ে হচ্ছে রান্না। আর ওই যে ওই দিকে হচ্ছে দিদি মাছ ধরছে, তো আজকে ভেটকি মাছ রান্না হচ্ছে, তো সেটাই ধরছে দিদি। হবে ভেটকি মাছের ঝাল। আমার হচ্ছে আজকে আমাদের রান্নার মেনু। তো চলো ওরা আবার ব্লগের একটু শুট করে দিতে বলছে।
আর ভাদ্র মাসের ঘর পরিষ্কার হয়ে যাচ্ছে।
আর এই যে এখানে অনেকগুলো ঠাকুর ছিল, যেহেতু সকাল সকাল চান হয়ে গেছে ওই জন্য ঠাকুরগুলো নিয়ে এই ঘরে রাখি।
যখন তোমাদের ওখানে যাবো ওই চিংড়ি মাছ আর ক্যাংড়া খাবো।
ক্যাংড়া আর চিংড়ি মাছ খাবে বৌদির বাড়ি গিয়ে। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন এসেছি ভাইয়ের রুমে একটু ঘুমাবো। চলো একেবারে ঘুম থেকে উঠে কথা হবে। খাওয়া দাওয়ার পর এখন খাবো পেয়ারা আর আম।
খাওয়া দাওয়া করে একটু ঘুমাতে এসেছি, আর শ্রাবণী নিয়ে চলে এসেছে এক থালা ফল।
এই যে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, তারপরে দেখি শ্রাবণী বৌদি নিয়ে এসেছে পেয়ারা আর আম।
শ্রাবণী বৌদি
আমি তো বৌদিই বলি সবসময় সবাইকে।
দাদা কোনো দে না,
চান্দা দিলে
ওটা ওই লেবি ঢুকে দেবে
ফোনটা রন্ধ করে
আর পেয়ারা কিন্তু আমার ফেভারিট একটা জিনিস, ফলের মধ্যে পেয়ারা আর আঙুর।
এখানে
কতটা
দিয়ে
দুজন একটা বল।
এক হাতে দিয়ে এক হাতে।
আমি আর দিদি ভাই এখন যাচ্ছি একটু রাস্তার দিকে বেরো বেরো করতে। তো বিকেলে আর কি করবো, সেখানে থাকলে তো বেরোনো হয় না, তো সেই জন্য এখানে এসেছি। এখন দেখি পাড়ার যে বন্ধু বান্ধবী ছিল ছোটবেলার, দেখা যাক কারোর সাথে দেখা হয় কিনা।
হ্যাঁ, আরে এগুলো আজকে সকালে একটা জিনিস বানিয়েছি তোকে ঘরে কতবার ফোন
হ্যালো এভরিওয়ান, গুড নাইট। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। টাটা। আজকে ভিডিওটা এই পর্যন্তই।
তো এখন থেকে ব্লগটা দেখতে থাকো কিভাবে আমরা বাড়ি যাই।
প্র্যাঙ্ক। এই যে গাইস, বাড়ি যাচ্ছি, বাড়ি এলাম যখন সেজে গুজে যাচ্ছি এখন পেতনি হয়ে।
গাইস গাইস তোমরা দেখো খালি গাইস।
টাটা। কেউ কিছু বলবে?
টাটা, থাকতে দেয়নি
জোর করে নিয়ে চলে যাচ্ছি গাইস, জোর করে, গায়ের জোরে।
শ্বশুর বাড়ির লোক থাকতে দেয়নি।
চলো চলো, আমাদের ফোনটা তো নিতে পারতাম। গাছটা নিয়ে নাও।
হ্যাঁ দে।
আমি নিয়ে আইছি, আমারও নিয়ে আইছি একটা, নিয়ে যাবো কালকে।
ছোট খাঁটি পাতা,
এটা তো বাচ্চা গাছ,
খাঁটি পাতা, বাচ্চা গাছ না, বাচ্চা গাছ
একটা নার্সারি থেকে আনতে দিন।
একটা চড়া থেকে গাছ নিয়ে আসছি তাহলে।
চড়া
বাবা কত সবাই এগোতে যাচ্ছে গো,
হয়েছে। যাবো সন্ধ্যেবেলা যাবো।
ভিড় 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 করে লোক বেরোচ্ছে।
দিয়ে আসতে হবে তো।